মাথায় রাখবেন, উইনার টেক্স it all, জো জিতা ওহি সিকান্দার, তার উপরে আর কোনো কথা নেই। এবং সায়নী ঘোষ, আমি আপনাদের কথা দিতে পারি, আরে আমাকে কেউ আটকাতে পারবে না ভাই, আমাকে কেউ দমাতে পারবে না, আমাকে কেউ দমাতে পারবে না। আমি এখানে লড়তে এসেছি। আমার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমার নেতার নাম অভিষেক ব্যানার্জী। তারা বলেছে লড়াই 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 চাই, লড়াই। ভয় পাবেন না, টেনশন নেই লেনে কা দেনে কা, টেনশন নেবেন না। ঠান্ডা ঠান্ডা কুল কুল, মন দিয়ে কাজ করুন, জিতবে শুধু তৃণমূল, জিতবে শুধু তৃণমূল। মমতাদি যেই প্রকল্প পৌঁছে দিয়েছে মানুষের ঘরে ঘরে, আর কাউকে কিছু করতে হবে না, শুধু একটু মাথাটা নিচু করে মানুষের কাছে। অনেকে বলে যে তৃণমূল কোনো রেজিমেন্টেড পার্টি নয়, তাই তৃণমূলে কোনো ডিসিপ্লিন নেই। আজকে অনেকে বলে যে আরএসএস অনেক বেশি ডিসিপ্লিন, অনেকে বলে কমিউনিস্টরা অনেক বেশি ডিসিপ্লিন। আমি তাদেরকে বলবো যে আজকে এই ভাঙড়ের সভাটা দেখে যান, তারপরে আপনারা বলবেন যে তৃণমূল ডিসিপ্লিন পার্টি কি পার্টি নয়। এবং আগ কা দরিয়া হ্যায় আর ডুব কে জানা হ্যায়, হ্যাঁ তো ওকে তো। এই যে এত মিটিং মিছিল হচ্ছে, কিসের জন্য হচ্ছে? সায়নী ঘোষ, সওকাত মোল্লা একা আমরা জিতবো, আমাদের নাম হবে, এই জন্য হচ্ছে না? এই জন্য হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে এত আন্দোলন করছেন একশো দিনের কাজের টাকার জন্য, নিজের জন্য করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের একশো দিনের কাজের টাকা আটকে আছে, তার মাথার ওপর পাকা বাড়ি নেই, তাই আবাস যোজনার টাকা দিচ্ছে না বলে আন্দোলন করছে। তার বাড়ির বাচ্চা মিড ডে মিল পাচ্ছে না বলে আন্দোলন করছে। বুঝতে হবে, বুঝতে হবে যে এই আন্দোলন বাংলার মানুষের জন্য, এই আন্দোলন আপনাদের জন্য। আজকে নেত্রী বা নেতা যদি সেটিং মিটিং ম্যাচ ফিক্সিং করে বাড়ি ঢুকে যেত না, এত বড় বড় কথা কোথা থেকে আসতো না। এত দম্ভ, এত অহংকার, এই যে মাথা উঁচু করে ঝান্ডাটাকে ধরি আর মাথা নিচু করে মানুষের কাছে পৌঁছই, এটা কোথা থেকে আসে জানেন? কারণ আমরা মনের মধ্যে জানি যে আমাদের নেতা এবং নেত্রী সৎ পথে চলছে এবং মাথা উঁচু করে লড়াই করছে। অন্য কারুর ক্ষেত্রে বলতে পারবেন না আপনারা। দেখুন না, দেশের খবর রাখেন তো, দশের খবর রাখেন তো, গোটা দেশ জুড়ে লড়াই করছে কে? মমতা ব্যানার্জি। আবার কি? গোটা দেশ জুড়ে আন্দোলন করছে কে? কখনো আসাম, কখনো ত্রিপুরা, কখনো গোয়া, কখনো দিল্লির রাজপথে, কখনো লাঠির বাড়ি খাচ্ছে, কখনো জেলে পুরে দিচ্ছে, কখনো ইডি, কখনো সিবিআই, কখনো IT, কেন্দ্রীয় সংস্থা, হেনস্থা, অপমান, কলুষিত করা, নোংরা নোংরা কথা, সবকিছু সহ্য করে, হজম করে, এক মুহূর্তের জন্য পেছনে না সরে মানুষের লড়াইকে এগিয়ে নিয়ে যাচ্ছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? গর্ববোধ করবেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেত্রী আছে বলে গর্ববোধ করবেন।
একশো চল্লিশ কোটি মানুষ এই দেশে, তার মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা তৈরি করেছেন। জোরে হাততালি দিন, নিজেদের জন্য দিন। এত কেন গাত্রদাহ জানেন বিজেপির? এত খারাপ কথা বলি, এত নোংরা নোংরা কথা বলি, এত সোশ্যাল মিডিয়ায় মিম বানাই, এত কোটি কোটি টাকা খরচা করি, মানুষের বাড়িতে বাড়িতে লিফলেট পৌঁছে দিই, কাউকে খেলনায় গুজে টাকা পৌঁছে দিই, সবসময় সবার ব্রেন ওয়াশিং করছি, তাও এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। কিছুতেই যেন বাংলার মানুষকে ভুল পথে চালিত করা যাচ্ছে না। এত টাকা ঢেলে, এত বিষ ঢেলে সমাজের মধ্যে, এত হিন্দু মুসলমান বিভাজন করে কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলার মানুষকে মিশিয়ে দেওয়া যাচ্ছে না। তাই কি করতে হবে? তাদেরকে তো হাতে মারা যায় না, চক্ষু লজ্জা বলে একটা জিনিস আছে, তাই ভাতে মারতে হবে। বাংলার মানুষকে বঞ্চিত রাখতে হবে, তাদেরকে আটকে দিতে হবে। আরে আপনাদেরকে আমরা বলতে চাই যে মুদ্দাই লাখ বুরা চাহে তো ক্যা হোতা হ্যায়, ওহি হোতা হ্যায় जो मंजूरे बंगाल की जनता होता है, वही होता है जो मंजूरे बंगाल की जनता होता है। দু হাজার একুশে যখন বলেছিলেন আব কি বার দুশো পার, আমরা ভেবেছিলাম যে সিটের ব্যাপারে বলেছে বিজেপি, তারপর দেখলাম পেট্রোল আর ডিজেলের ব্যাপারে বলেছে, বুঝতে পারিনি তখন। তখন ভেবেছিলাম হয়তো সিটের কথা বলছে, তারপর দেখলাম না দুশো পার প্রায় হয়েই গেল, মোদিজি করেই দিলেন, পেট্রোলে করলেন, ডিজেলে করলেন। হাজার টাকা, হাজার পঞ্চাশ গ্যাসের দাম। মা বোনেরা বলছে বাবা রান্না করতে ভয় লাগে আজকাল, একবার পান্তা বসা, তারপর সেটাকে দশ বার জল দিয়ে খা, গ্যাস যাতে না চালাতে হয়। উজালা স্কিম নাকি দিয়েছে, হর ঘর কানেকশন, এমন কানেকশন গ্যাসের দিয়েছে যে পুনরায় কেউ আর গ্যাস সিলিন্ডার ভর্তি করছেন না। আর এখন বলছে ইলেকশনের আগে কখনো একশো টাকা কমিয়ে দিলাম, কখনো একশো পঁচিশ টাকা সাঁইত্রিশ পয়সা কমিয়ে দিলাম, কখনো উননব্বই টাকা নিরানব্বই পয়সা কমিয়ে দিলাম। মানুষের জামা কাপড় খুলে নিয়ে তাদেরকে গামছা ফেরত দিয়ে দিচ্ছে যে নিজেকে ঢেকে নাও, নরেন্দ্র মোদী তোমাদের গামছা দিয়েছে। হ্যাঁ তাই তো, আর সবাই হাততালি দিচ্ছে, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি হ্যাঁ তো মুমকিন। আরে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, मोदी है तो मुमकिन है, मोदी है तो क्या मुमकिन है? इंसान एक दूसरे को जला देगा वो मुमकिन है, इंसान हिंदू मुसलमान में बट जाएगा वो मुमकिन है। आज एक सौ चालीस करोड़ लोगों में अस्सी करोड़ लोगों को फ्री में राशन दिया जाएगा, मोदी है तो मुमकिन है। আজকে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, তারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, কলেজ থেকে যে ছাত্রছাত্রীরা আজকে আন্দোলন করে তাদেরকে বলা হয় টুকরে টুকরে গ্যাং। তাদেরকে মোদিজি গ্যাং বানিয়ে দিয়েছে। ওনার বিরোধিতা করলে, বিজেপির বিরোধিতা করলে তারা টুকরে টুকরে গ্যাং। আজকে যখন কৃষকরা আন্দোলন করছে, নরেন্দ্র মোদী তাদেরকে বলছে যে ইয়ে তো আন্দোলনজীবী হ্যাঁ, কাউকে বলছেন কি ইনকে কপড়োं से पता चलता है, মুসলমানদের দিকে তাকিয়ে, ইনকে কপড়োं से पता चलता है कि दंगा कौन मचाते हैं। কয়েকদিন আগে একটা সভা থেকে উনি বলছেন যে যদি কংগ্রেস জিতে যায়, যদি টিএমসি জিতে যায়, যদি ইন্ডিয়া জোট জিতে যায়, তাহলে মুসলমানদের সম্পত্তি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ হিন্দুদের সম্পত্তি নিয়ে সেগুলো মুসলমানদের মধ্যে নাকি ভাগ করে দেওয়া হবে। আপনার লজ্জা লাগা দরকার। আপনি একটা দেশের প্রধানমন্ত্রী, আপনি হিন্দুরও প্রধানমন্ত্রী, আপনি মুসলমানেরও প্রধানমন্ত্রী, আপনি খ্রিস্টানেরও প্রধানমন্ত্রী, আপনি শিখদেরও প্রধানমন্ত্রী, আপনি জৈনদেরও প্রধানমন্ত্রী, আপনি সবার প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রী হয়ে আপনি আপনার মুখে এই কথা বলছেন যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের সম্পত্তিকে নিয়ে ভাগ করে মুসলমানদেরকে দেওয়া হবে। এত নিচ, এত নিচ আপনার ধারণা, আপনার বক্তব্য। আপনি আদিবাসীদের প্রধানমন্ত্রী, আপনি তফসিলি ভাই বোনদের প্রধানমন্ত্রী, আপনি রাজবংশীদের প্রধানমন্ত্রী, আপনি মতুয়াদের প্রধানমন্ত্রী, আপনি বাঙালিদের প্রধানমন্ত্রী, আপনি অবাঙালিদের প্রধানমন্ত্রী, কিন্তু না, আপনি নিজেকে শুধু ভক্তদের প্রধানমন্ত্রী করে রাখতে চান, অন্ধভক্তদের প্রধানমন্ত্রী, যারা বলবে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। কখনো নিজেকে বিশ্বগুরু বলছেন, কখনো কেউ বলছে ভগবানের অবতার, কখনো কেউ বলছে স্বয়ং ভগবান। আরে আমরা তো ভগবান চাইনি, আমরা তো প্রধানমন্ত্রী চেয়েছিলাম। যেই প্রধানমন্ত্রী স্কুল বানাবে, যেই প্রধানমন্ত্রী কলেজ বানাবে, যেই প্রধানমন্ত্রী হাসপাতাল বানাবে, যেই প্রধানমন্ত্রী নার্সিং হোম বানাবে, যেই প্রধানমন্ত্রী বেকার যুবকদের চাকরি দেবে, যেই প্রধানমন্ত্রী যিনি কথা দিয়েছিলেন যে পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, পনেরো লক্ষ না দিন পনেরোশো টাকা অন্তত দেবেন। দু কোটি বেকারের চাকরি, দশ বছরে কুড়ি কোটি চাকরি কজন পেয়েছেন বলুন তো আমাকে? শুধু বড় বড় ভাওতা, শুধু বড় বড় কথা। মাথায় রাখবেন, এই নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী বানানোর নির্বাচন নয়। এই নির্বাচন কেন্দ্রে বিজেপি থাকবে কি থাকবে না, নরেন্দ্র মোদী এই দেশের প্রধানমন্ত্রী থাকবে কি থাকবে না, সেটা নির্ধারণ করার নির্বাচন। তাই এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভাই বোনেরা যারা এখানে বসে আছেন, কান খুলে শুনে রাখুন, আগামী দিন যদি বিজেপিকে আবার সুযোগ দিয়েছেন এবং বিজেপির সঙ্গে সেটিং করা এই সিপিএম, এই কংগ্রেস, এই আইএসএফ, তাদেরকে যদি ভোট দিয়েছেন তাহলে খাল কেটে কুমির নিয়ে আসবেন। আগামী দিন আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কোথায় যাবেন, আপনি কার সাথে মিশবেন, আপনি কাকে পছন্দ করবেন, আপনি কাকে বিয়ে করবেন, আপনার প্রতিবেশী কে হবে, আপনার ভগবান কে হবে, তাকে আপনি পূজা অর্চনা করবেন কিভাবে, সেটা বিজেপি নির্ধারণ করবে। গোটা দেশ জুড়ে শুরু করেছে, বাংলায় করতে পারে না, তাই এত গাত্রদাহ। কারণ বাংলার মানুষ অনেক এগিয়ে, বাংলার মানুষ অনেক স্বাধীন, বাংলার মানুষ কারোর ধমকানি চমকানি এইসবে বিশ্বাসী নয়। এই যে সরকারদা বলছিল যে ভাঙড়ে আইএসএফ বলছে আমরা জিতবো, সিপিএম বলছে আমরা জিতবো, বিজেপি বলছে আমরা জিতবো। আরে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্জামী। এবং অন্তর্জামী হচ্ছে বাংলার মানুষ তথা যাদবপুরের মানুষ তথা ভাঙড়ের মানুষ, যারা মনে মনে হাসছে এবং জবাব চার তারিখে তারা দেবে। দেবে তো? জবাব দেবেন তো? লড়াই চালিয়ে যেতে হবে। আগ কা দরিয়া হ্যায় ডুব কে জানা হ্যায়। আর কি হবে? উন্নয়নটা কি করেছেন? প্রধানমন্ত্রী একটা একটা করে সভা করছেন এবং সবাই এসে ওনার একমাত্র কাজ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালি দেওয়া। কি কাজ করেছেন বলতে পারেন না, কি উন্নয়ন করেছে বলতে পারেন না, কটা স্কিম এনেছেন বলতে পারেন না, তাতে কজন মানুষ সুবিধা পেয়েছে বলতে পারেন না। আমরা তো বলতে পারি, আমরা কন্যাশ্রীর ব্যাপারে বলতে পারি, রূপশ্রীর ব্যাপারে বলতে পারি, স্বাস্থ্যসাথীর ব্যাপারে বলতে পারি, দুয়ারে সরকারের ব্যাপারে বলতে পারি, মেধাশ্রীর ব্যাপারে বলতে পারি, অক্ষশ্রীর ব্যাপারে বলতে পারি, যুবশ্রীর ব্যাপারে বলতে পারি, সবুজ সাথীর সাইকেলের ব্যাপারে বলতে পারি, স্টুডেন্টস ক্রেডিট কার্ডের ব্যাপারে বলতে পারি, কৃষক বন্ধুর ব্যাপারে বলতে পারি। আমরা তো বলতে পারি। আর আপনারা কি বলতে পারেন? শুধু ভাইপো আর পিসি, এই ছাড়া আপনাদের মুখে কোনো কথা নেই। আপনাদের এত খারাপ অবস্থা। আরে উন্নয়নের কথা বলুন, বলুন বাংলার মানুষের জন্য কি করেছেন আলাদা করে প্রধানমন্ত্রী, বলুন ভারতবর্ষের মানুষের জন্য আলাদা করে কি করেছেন। শুধু জুমলা দিয়েছেন, শুধু ধাপ্পা মেরেছেন এবং শুধু ধান্দাবাজি করেছেন। আর করেছেন হিন্দু মুসলমান, আর করেছেন হিন্দু মুসলমান। যেখানে দেখেছেন সুবিধা করতে পারেননি সেখানে হিন্দু বাড়িতে গিয়ে মুসলমানদের ব্যাপারে বলেছেন, সেখানে মুসলমানদের বাড়িতে গিয়ে হিন্দুর ব্যাপারে বলেছেন এবং বিভাজন করেছেন। আরে আমরা বাংলার মানুষ, আমরা হিন্দু মুসলমান, আমরা বলি হিন্দু মুসলিম শিখ ইসাই आपस में रहेंगे ভাই ভাই, आपस में जिएंगे ভাই ভাই। এটাই তো আমাদের নিয়ম, এটাই তো আমাদের রীতি। আমরা বলি যে बहती गंगा भी पानी है, आबे जमजम भी पानी है, कि बहती गंगा भी पानी है, आबे जमजम भी पानी है, मुल्ला पिए पंडित पिए पानी का मजा वो क्या होगा, है ना? আপনারা আমাদেরকে এসে বোঝাবেন, আপনারা এখানে হিন্দু মুসলমান করবেন, আপনারা পারবেন না করতে। এবং এই মঞ্চ থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি, যারা জাতীয় খবর দেখেন তারা সবাই কিন্তু বুঝতে পারছেন যে মোদিজির ডবল ইঞ্জিন সরকার থোড়ি সি রুক রুক কে চল রही है, একটু থেমে থেমে চলছে। সারা ভারতবর্ষেই একটু থেমে থেমে চলছে। খবর ভালো নয়, তাই এত ঘন ঘন আসা যাওয়া, তাই একটু কাছে পাওয়া, তাই একটু মন কি বাত, এই ডেলি প্যাসেঞ্জারই। কেন? কারণ খবর ভালো নয় বিজেপির। বিজেপি বুঝতে পারছে যে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, আমাদের আরো সংগঠিত হতে হবে, আমাদেরকে আরো লড়াই করতে হবে, মমতাদির পাশে থাকতে হবে। শুনুন, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, আর দিদি থাকতে দিদির মর্ম বোঝে না যারা, তারা যখন দিদি থাকবে না, যখন তৃণমূল কংগ্রেস থাকবে না, সেদিন বুঝবেন। একটা বারো বছরের বাচ্চা সরকার, একটা ছোট সরকার, চৌত্রিশ বছরের বাম অপশাসনের দায় নিয়ে এসে যা যা কাজ করেছে, নিজের বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করবেন যে অন্য কেউ হলে করতে পারতো? আজকে রাস্তাঘাট, আলো, পানীয় জল, বাড়ি, সংস্কৃতি, কৃষ্টি, সৃষ্টি, পুজো অর্চনা, মানুষের পারস্পরিক ভালোবাসা, শান্তি, সম্প্রীতি, সবকিছুকে এগিয়ে নিয়ে গেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? এই বিজেপি আমাদেরকে বলতো যে বাংলায় নাকি দুর্গা পুজো করতে দেয় না তৃণমূল কংগ্রেস। এই বিজেপি বলতো তো যে মমতা ব্যানার্জি ये ममता दीदी दुर्गा पूजा नहीं करने देती। अरे दुर्गा पूजा नहीं करने देती तो यूनेस्को से दुर्गा पूजा को बंगाल में हेरिटेज कैसे मिल गया भाई? যদি দুর্গা পুজো করতেই না দেয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে ইউনেস্কোর মতো সংস্থা থেকে আমরা কিভাবে হেরিটেজ পেলাম? বাংলা এমন জায়গা যেখানে দশ দিন ধরে সরস্বতী পুজো হয়। কেউ মা শীতলার ভক্ত, কেউ মা মনসার ভক্ত, কেউ বলছে হরে কৃষ্ণ, কেউ বলছে জয় নিতাই, আবার কেউ বলছে বিসমিল্লাহির রহমানুর রহিম, আবার কেউ বলছে ওয়াহেগুরু জি দা খালসা তে ওয়াহেগুরু জি দি ফতেহ, কেউ বলছে হালেলুয়া জয় যিশু। এটাই তো পশ্চিমবঙ্গ। উন্নয়নের কথা বলুন, কিভাবে মানুষ এগিয়ে যাবে সেই কথা বলুন, বেকার বেকার ছেলেপুলেরা তারা চাকরি পাবে কি করে সেই কথা বলুন, বলছেন না। আর তৃণমূলের ব্যাপারে খালি কুৎসা করছেন। এর জবাব আমাদেরকে দিতে হবে। এই যে প্রত্যেকটা ঘাম আজকে ভাঙড় তৃণমূল কংগ্রেস তথা আপনাদের প্রত্যেকের কপাল থেকে পড়ছে, এই ঘামের দাম দিতে হবে। এবং সেটা কিভাবে দিতে হবে? সেটা ভোট বাক্সে যেন সেটা প্রতিফলিত হয় সেইভাবে দিতে হবে। মাথায় রাখবেন, উইনার টেকস it all, জো জিতা ওহি সিকান্দার, যে জিতবে সেই এগোবে, তার উপরে আর কোনো কথা নেই। এবং সায়নী ঘোষ, আমি আপনাদের কথা দিতে পারি, আরে আমাকে কেউ আটকাতে পারবে না ভাই, আমাকে কেউ দমাতে পারবে না, আমাকে কেউ দমাতে পারবে না। আমি এখানে লড়তে এসেছি। আমার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমার নেতার নাম অভিষেক ব্যানার্জী। তারা বলেছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আওয়াজ কোথায়? লড়াই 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 চাই। এই আওয়াজ নিয়ে লড়াই হবে?
এই আওয়াজ পৌঁছবে দিল্লিতে নরেন্দ্র মোদীর কানে? বলো লড়াই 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 চাই, বলো লড়াই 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 চাই, বলো লড়াই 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 চাই। তাহলে লড়াই করার জন্য গলাটা ছাড়তে হবে আগে। ভয় পাবেন না, টেনশন নেই লেনে কা দেনে কা, টেনশন নেবেন না। ঠান্ডা ঠান্ডা কুল কুল মন দিয়ে কাজ করুন, জিতবে শুধু তৃণমূল, জিতবে শুধু তৃণমূল। মমতাদি যেই প্রকল্প পৌঁছে দিয়েছে মানুষের ঘরে ঘরে, আর কাউকে কিছু করতে হবে না, শুধু একটু মাথাটা নিচু করে মানুষের কাছে পৌঁছবেন। আর তাদেরকে বলবেন যে আইএসএফ থেকে যাকে বিধায়ক বানিয়েছিলেন সে তিন বছরে কি কাজ করেছে তার হিসেবটা শুধু দিয়ে দাও, আমরা বেশি কিছু বলবো না, আমরা দেখিয়ে দেবো তিন বছরে আমরা কি করেছি। আইএসএফ এর বিধায়ককে বলো।